শতবর্ষ উদযাপন ও পুনর্মিলন উৎসব মন্ডল গ্রাম হাই স্কুলে। মেমারি ২ নম্বর ব্লকের অধীনে বরপলাশন ১ নম্বর অঞ্চলের অধীনে মন্ডল গ্রাম হাই স্কুলে ১৯২৫ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল বলে জানান। সেই কারণে ধুমধাম সহকারে শতবর্ষ উৎসব পালন করা হচ্ছে আজ শনিবার। দুদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজ স্কুল প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা গ্রাম পরিক্রমা করে পুনরায় শোভাযাত্রাটি স্কুল প্রাঙ্গণে শেষ হয়। অনুষ্ঠানের শুরুতেই স্কুল প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন পরিচালনা কমিটির সভাপতি উজ্জ্বল ব্যানার্জি। বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরিজিৎ ঘোষ। এর মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরবর্তী সময়ে মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মঞ্চে অনুষ্ঠানের সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন করেন প্রাক্তনী বিশিষ্ট শিক্ষক কালাচাঁদ মুখার্জি ও এসডিও বুদ্ধদেব পান, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কোনার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, নাটক বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে শতবর্ষ উৎসব উপলক্ষে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, পূর্ব বর্ধমান দক্ষিণ এসডিও বুদ্ধদেব পান, মেমারি ২ নম্বর ব্লকের বিডিও বিশাখ ভট্টাচার্য, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরিজিৎ ঘোষ, স্কুল ইন্সপেক্টর অধিকার ইন্দ্রাণী আচার্য, রাষ্ট্রপতির পুরস্কারপ্রাপ্ত শিক্ষক অনুপ চৌধুরী, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফার মল্লিক, প্রধান শেখ আবু তাহের মণ্ডল, প্রাক্তন ছাত্র তথা বিশিষ্ট সাংবাদিক বৈদ্যনাথ কোনার, স্কুল পরিচালনার কমিটির সভাপতি উজ্জ্বল ব্যানার্জি, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ আরও অনেকে। ফাইজুল শেখের রিপোর্ট, সাম্যজিৎ।
পড়াশোনা করে।
কোন জায়গায় প্রোগ্রাম এসছেন এবং কি কারণ?
শিক্ষা হলো আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মোবাইল ফোন ব্যবহার করছেন, কিন্তু আজকে যে সমাজ ব্যবস্থা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে অ্যান্ড্রয়েড ফোন মানুষকে ভুল পথে পরিচালিত করছে।
আমরা আজকে আমন্ত্রিত হয়েছিলাম মন্ডলগ্রাম উচ্চ বিদ্যালয়ের যে শতবর্ষ পূর্তি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এখানে এসে আমরা এখানে বিদ্যালয়ের যে উজ্জ্বল যে দিক, এখানে পুরনো কৃতি ছাত্রছাত্রীদের এবং পুরনো মাস্টারমশাইদের আমরা দেখলাম, যারা ইয়ে করলেন, স্মৃতি রোমন্থন করলেন যে 1925 সালে যে স্কুলের যাত্রা শুরু হয়েছে স্বাধীনতা পূর্ব সময়ে, আজকে শতবর্ষ উদযাপন, প্রচুর কৃতি ছাত্রছাত্রীদেরও তারা ডেকেছেন, তাদের সাথেও তাদেরও একটা খোঁজ পেলাম।
আমরা পড়েছি বিভিন্ন মনীষীদের জীবনী, তখন কি অ্যান্ড্রয়েড ফোন ছিল? ছিল না। সেই সমস্ত জ্ঞানী মানুষরা আজকে আমাদেরকে এই ভারতবর্ষ তথা পৃথিবীর বহু কিছু উপহার দিয়ে গেছে। তাই আমি অভিভাবকদের অনুরোধ করব, যতটা পারা যায় ছাত্রছাত্রীদের একটু অনুরোধ করুন, তারা একটু খেলার মাঠে আসুক, একটু খেলতে ভালোবাসুক, একটু গল্প গুজব করুক খেলার মাঠে এসে।
আজকের স্কুলও পরিচালনা সমিতি খুব সুন্দরভাবে স্কুল পরিচালনা করছেন, কিন্তু আমাদের আশা স্কুল বা বিদ্যালয় থেকে অনেক বেশি, যাতে আমাদের যে সমাজ ব্যবস্থা আরও সুনিপুণ হয়, আরও আমরা কৃতি ছাত্রছাত্রী খুঁজে পাই, আদর্শের চর্চা হয়, এই জায়গাটা আমরা আমাদের আবেদন রয়ে গেল বর্তমান শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর কাছে, তারা যাতে আমাদের বর্তমান যারা ছাত্র যুব আছেন তারা শিশু মনকে এমনভাবে অনুপ্রাণিত করুন যাতে আগামীতে আমরা আদর্শবান আমরা যুব সমাজকে পাই যারা আদর্শের জন্য, যারা দেশকে সামনে রেখে এগিয়ে যাবে এবং দেশের কল্যাণের জন্য তারা ব্রতী হবেন, যাতে আমরা একটা এমন সমাজ ব্যবস্থা পাই যাতে একে অপরের প্রতি সহানুভূতিশীল হবে, এক সম্প্রদায় আরেক সম্প্রদায়ের প্রতি সহানুভূতিশীল হবে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর প্রতি সহানুভূতিশীল হবে এবং একে অপরের পাশে দাঁড়াবে এবং যে কোনো বিপর্যয়, যে কোনো বাধাতে একে অপরের পাশে দাঁড়িয়ে সেই বাধাকে কাটিয়ে উঠে জীবনে এবং সমাজকে এগিয়ে নিয়ে যাবে, এই আশা রেখে এবং বিদ্যালয় কর্তৃপক্ষের যে সুন্দর যে আয়োজন, সকলকে নিয়ে শতবর্ষ উদযাপনের যে মিলন মেলা তারা আজকে ক্ষেত্র তৈরি করেছে, তার জন্য তাদেরকে সাধুবাদ জানাই।
কেন মোবাইলের মধ্যে পুরো জীবনটাকে লুকিয়ে রাখতে চাইছে, সেদিকে আপনারা একটু নজর দিন। আজকে প্রত্যন্ত গ্রাম যদি আমরা দেখি, যেরকম একটা মন্ডল গ্রাম বহু পুরোনো একটা স্কুল, যখন এই এলাকার কোনো স্কুল ছিল না, পড়াশোনার যন্ত্রপাতি ছিল না, তখন বিভিন্ন গ্রাম থেকে পায়ে হেঁটে মানুষ এখানে পড়াশোনা করতে আসতো। আজকে আপনারা দেখুন, বাংলা সরকার এত সুন্দর যাওয়ার জন্য আমরা কেন ভাবতে পারি না? আমরা রাস্তাটা কিছুতেই একই পরিকল্পনা করে যাচ্ছি। আমাদের সরকার লাইব্রেরি খোলা রয়েছে, পড়াশোনার জন্য একাধিক অফিস, তারপরেও আমাদের বিডিও বলছেন যে 18 বছরের নিচে অনেকে আমাদের যে সাধারণ আমাদেরকে অনুরোধ করে যে স্যার একটু দেখুন না, আমার মেয়েটা যে কি করবেন, আজকে কি অফিস থেকে পুলিশ প্রশাসন আসছে, গেটটা বন্ধ করবে, সেসব কারণ আছে। আমরা কেন যে হঠাৎ করে হয়ে তাই আজকে এই সার্টিফিকেট আমরা খবর নেব যে হ্যাঁ, আমরাও কিছু সমাজ আমরা কি করে গেলাম, এটা কিন্তু সব থেকে বড় বিষয়। পেলাম এটা আমাদের।
ধন্যবাদ স্যার।
স্কুলের শতবর্ষ উদযাপন অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে। দুদিন ধরে অনুষ্ঠান। 1925 সালে স্কুল প্রতিষ্ঠা, সেই হিসাবে 100 বছর পদার্পণ করলো স্কুল। এই প্রসঙ্গে দুদিন ব্যাপী যে অনুষ্ঠান রাখা হয়েছে তার প্রথম পর্ব আজকে শুরু হয়েছে। প্রভাত ফেরি হয়েছে 8:30টায়। তারপরে বিদ্যালয়ের ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছেন মাননীয় সভাপতি উজ্জ্বল ব্যানার্জি মহাশয় এবং স্কুলের পতাকা উত্তোলন করেছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়। এরপরে বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়ার অনুষ্ঠান করা হয়েছে এবং আরও নানা রকম বিদ্যালয়ের ছাত্রছাত্রী পরিচালিত সাংস্কৃতিক অনুষ্ঠান এই দুদিন ধরেই পরিবেশন করবে ছাত্রছাত্রীরা এবং যাতে অনুষ্ঠান সুসম্পন্ন করা যায় সেই চেষ্টা আমাদের রয়েছে। আমাদের এই অনুষ্ঠানে মাননীয় এসডিও সাহেব, মাননীয় বিডিও সাহেব এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরও উপস্থিত ছিলেন এবং যথেষ্ট অনুষ্ঠান এখনো পর্যন্ত সফলতার সঙ্গে রান করছে এবং দুদিন ধরে অনুষ্ঠান খুব সাফল্যমণ্ডিত হবে এই আশা রাখি।
এই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন যে 100 বছর পূর্তি হলো, কি বলবেন?
বিগত 100 বছরে আমরা দেখেছি যে এই বিদ্যালয়ে বহু কৃতি ছাত্রছাত্রী এই বিদ্যালয়ের মাধ্যমে তৈরি হয়েছে। আমরাও চাই বর্তমানে আরও আগামী 100 বছরে আরও অন্তত 1000 থেকে 2000 জন আরও আরও ভালো ছাত্র যাতে দেশের সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠা হয় এবং তারা খুব সুন্দরভাবে যাতে জীবনে চলতে সাহায্য হয় তাদের এবং সুপ্রতিষ্ঠিত হয়, সেই আশা আমি রাখি।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
অরিজিৎ ঘোষ এবং আমি বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়, মন্ডলগ্রাম হাই স্কুল।
ধন্যবাদ স্যার। আজকে কি কোন জায়গায় কোন অনুষ্ঠানে এসেছো,
আজকে আমরা মন্ডলগ্রাম উচ্চ বিদ্যালয়ে আমাদের শতবর্ষ উদযাপন এসেছি।
কি কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের সকালবেলায় প্রভাত ফেরি, সানাই, সঙ্গে বাণীপাঠ দিয়ে শুরু হয়েছে। এখনও এরপরে সম্মাননীয় অতিথিরা আসবে, তারপর তাদের বরণ করা হবে, তারপর আমাদের স্কুলের কিছু প্রোগ্রাম শুরু হবে, গান, নাচ, আবৃত্তি।
কেমন আনন্দ হচ্ছে শতবর্ষ অনুষ্ঠানে?
আমরা তো খুবই আনন্দ হচ্ছি।
কোন ক্লাসে পড়ো?
আমি দ্বাদশ শ্রেণী।
তোমরা সকলে দ্বাদশ শ্রেণী?
না, একাদশ শ্রেণী।
তোমার নাম?
আমার নাম সায়রুন্নেসা খাতুন।
কি কারণে এসেছো?
আজকে আমাদের স্কুলের শতবর্ষ উদযাপন ও পুনর্মিলন অনুষ্ঠান।
কেমন লাগছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে?
খুব ভালো লাগছে।
কোন গানে নৃত্য করবে?
একই লাবণ্যে পূর্ণ প্রাণে।
কোন ক্লাসের ছাত্রী তুমি?
আমি 5 ক্লাস।
তোমার